গত পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা দেশত্যাগ করেন এবং ভারতে পালিয়ে যান। এই খবরটি সর্বপ্রথম এএফপির বরাতে বিশ্ব গণমাধ্যমে প্রকাশিত হয়। সে সময় বাংলাদেশে এএফপির প্রধান হিসেবে দায়িত্বে ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান প্রেস সচিব শফিকুল আলম। শেখ হাসিনার দেশত্যাগের মতো একটি স্পর্শকাতর খবর তিনি কিভাবে, কার মাধ্যমে পেয়েছিলেন এবং সেই সংবাদ প্রকাশ করতে গিয়ে কি কি নাটকীয় ঘটনার মুখোমুখি হয়েছিলেন, আজকের এই আয়োজনে তুলে ধরা হবে সেই ইতিহাস। রাজনৈতিক অঙ্গনে নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। বেশ কয়েক মাস আগে ইংল্যান্ডের একটি টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে শফিকুল আলম বলেন, এই খবরটি আমি নিশ্চিত হয়েছিলাম গণভবন সূত্র থেকে, তারা আমাকে নিশ্চিত করেছিল। সে সময় উপস্থাপক বলেছিলেন, অনেকেই বলেন সাবেক প্রধানমন্ত্রীর প্রেস সেক্রেটারি ছিলেন সেই সোর্স। উপস্থাপকের এই কথার জবাবে এর বিরোধিতা না করে শফিকুল আলম বলেন, আমি একজনের কাছ থেকে বিষয়টি শুনেছিলাম, পরে আরেকজনের কাছ থেকে আবার রিকনফার্ম হয়েছিলাম, আমার সোর্স আমাকে নিশ্চিত করেছিল, তবে আমি তো নিজে দেখিনি। আসলে কোন প্রেক্ষাপটে হাসিনা সিদ্ধান্ত নিয়েছিলেন বা তাকে সিদ্ধান্ত নিতে বাধ্য করা হয়েছিল যে তাকে দেশ ছাড়তে হবে, এই বিষয়টা তখনও পুরোপুরি পরিষ্কার ছিল না। পাঁচই আগস্টের পর আমি ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারি হিসেবে যোগ দেই। বিভিন্ন সময় বিভিন্ন সাক্ষাৎকারে বলেছি যে পাঁচই আগস্ট শেখ হাসিনার সর্বশেষ অবস্থান নিয়ে প্রথম যে আপডেটটি দিয়েছিলাম সেটি ছিল তিনি দেশ ছেড়েছেন। তারপরে বিভিন্ন টেলিভিশনে খবরটি আসে। এই খবরের সোর্স ছিল খুবই শক্তিশালী, কারণ আন্তর্জাতিক মিডিয়াতে যদি স্কুপ হিসেবে কোনো খবর দিতে হয় তখন সোর্সিংটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে যায়। সোর্স যদি শক্তিশালী না হয় তারা নিউজ নেবে না। আমি তখনও সোর্সের নাম প্রকাশ করতে পারিনি। আমরা যারা এজেন্সি জার্নালিজম করতাম তাদের জন্য একটা নিউজ মানে শুধু খবর নয়। আমি যদি একটা ভুল করি সেটা হাজার হাজার বার রিপিট হয়, সারা পৃথিবীতে আমার ভুল নিউজটা ছড়িয়ে পড়ে। তখন সরকার চাইলে আমাকে প্রসিকিউট করতে পারে, বলে দিতে পারে তুমি ভুল নিউজ দিয়েছ, তোমার জন্য দেশটা অস্থিতিশীল হয়েছে। তাই আমার জন্য তখন বড় রিস্ক ছিল। এই কারণেই একজনের কাছ থেকে শুনে আবার আরেকজনের কাছে রিকনফার্ম হয়েছি। তারপরও আমাদের এজেন্সির চিফ, বিশেষ করে সাউথ এশিয়ার চিফ, বিষয়টা নিয়ে অনেক চিন্তাভাবনা করেছেন। ইন্টারনালি দশ থেকে পনেরো মিনিট আলোচনা হয়েছে, তারপর সেটা ছাড়া হয়েছে। যদি দশ থেকে পনেরো মিনিট আগে দিতাম হয়তো আরও বেশি স্পার্ক করত। আমার ক্লায়েন্ট ছিল এএফপি, এএফপির ক্লায়েন্ট ছিল বাংলাদেশের সমস্ত টিভি চ্যানেল এবং পত্রিকাগুলো। তারা এএফপির নিউজ নিয়ে তাদের ওয়েবসাইটে দিয়েছে। এএফপি বলছে শেখ হাসিনা দেশ ছেড়েছেন। তখন আমার খুব ভয় ধরে গিয়েছিল, কারণ সবাই যেভাবে দিচ্ছে এটা যদি ভুল হয়। কিন্তু যখন সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন তখন বুঝলাম না, এটি সত্যি, এটি শেষ।
তখন পর্যন্ত একটা সন্দেহের জায়গা ছিল, কারণ আমার সোর্স নিশ্চিত করলেও আমি তো নিজে দেখিনি। শেখ হাসিনার দেশত্যাগের পেছনে নানা ধরনের আলোচনা ছিল। তাকে বলা হয়েছিল এগারোটা থেকে বারোটার দিকে গণভবনের দিকে দুটি বড় মিছিল এগিয়ে আসছে। উত্তরা থেকে এক বিশাল মিছিল, বলা হয়েছিল সাড়ে পাঁচ লাখ মানুষ আসছে। আরেকটি মিছিল আসছিল যাত্রাবাড়ি শ্যামপুর দিক থেকে, সেখানে বলা হয়েছিল সাড়ে তিন লাখ মানুষ আসছে। পরে আমি এসএসএফ এর অফিসারদেরও ইন্টারভিউ নিয়েছি। তারা বলেছে পরিস্থিতি এমন ছিল যে এই জনস্রোত যদি আসে তাহলে গণভবন ভেসে যাবে। তখন শেখ হাসিনার মিলিটারি সেক্রেটারি তাকে বলেন, ম্যাডাম আপনাকে বের হতে হবে, আপনি যদি না যান আমরা সবাই মারা যাব। তাকে তখন কনভিন্স করা হয় এবং দ্রুত বের করে আনা হয়। তারা শুরুতে প্ল্যান করেছিল কুর্মিটোলা এয়ারবেস দিয়ে এয়ারপোর্টে ঢুকবে, কিন্তু দেখা গেল সেখানেও জনস্রোত এসে পড়েছে। তখন তারা সিদ্ধান্ত নেয় তেজগাঁও পুরনো বিমানবন্দর দিয়ে হেলিকপ্টারে বের হবে। ওখান থেকে তারা সোজা আগরতলা ভারতে চলে যায়। এরপর তিনি যেখানে অবস্থান নিয়েছেন সেখানে যান। পাঁচই আগস্ট তিনি একটি জাতির উদ্দেশ্যে ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন। বিটিভিকে ডাকা হচ্ছিল, কিন্তু সময় ছিল না, কারণ বিটিভির প্রস্তুতি নিতে সময় লাগে, আর সেই সময়টুকুও তখন ছিল না। পুরো দেশের মানুষ তখন জেগে উঠেছিল। একজন নেতার পক্ষে তখন টিকে থাকা অসম্ভব হয়ে পড়েছিল। এমনকি একজন একনায়কতান্ত্রিক নেতারও কিছু না কিছু সমর্থন থাকে, কিন্তু সেদিন তার পাশে তেমন কেউই ছিল না। প্রথম যখন জানা গেল পাঁচ লাখ মানুষ উত্তরা থেকে গণভবনের দিকে আসছে আর সাড়ে তিন লাখ মানুষ যাত্রাবাড়ির দিক থেকে এগিয়ে আসছে, তখন যারা নিরাপত্তার দায়িত্বে ছিল তাদের কাছে প্রশ্ন ছিল, তোমরা গুলি করবে? কতজনকে গুলি করবে? তখনই বোঝা গেল এটা শেষ।